আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আজকে আমি যে মই দিতেছি এই গাড়িতে কিভাবে, আর এই মই দিতে যে কত তালিবালি করলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো বহুত কষ্ট করছি ভিডিওটা বানাইতেও, কারণ আমি এটা এই গাড়িতে কোনোদিন মই দিই নাই, আজকে প্রথম। তো এই যে আমি এই টাইমে যে মই দিলাম, বৃষ্টি হয়ে গেছে, হারাহারি করে মই দিয়ে শেষ দিলাম, কারণ বৃষ্টির আগ দিয়ে মইটা দিয়ে ক্ষেতটা ফিনিশিং করলাম। আমি মই দিয়ে যে ফিনিশিং করলাম, কিন্তু এটা বহুত কষ্ট হয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। এই যে প্রথমে কিন্তু আমার ফাল লাগানি আসাল, তো আমি ফাল খুলে চাকা লাগিয়ে নিতেছি। তো এই যে আব্বা গাড়ি উঁচা করে ধরতেছে, আমি ফাল খুলে দিলাম, একটা একটা করে দুইটা ফাল খুলে দুইটাই চাকা লাগিয়ে নিলাম। তো এই গাড়ি যারা কিনবার চান বা যারা কিনছেন, ভিডিওটা তাদের জন্য আরও বেশি দরকার। যারা বিশেষ করে কৃষি কাম করেন তাদের দরকারই আছে। তো আমি প্রথমে যে পাশে বানছিলাম, তো খালি সঙ্গ যদি বানছি আমি চড়া ছাড়াই মানে গাড়ি ঘুরান হারি না, এরকম একটা তালিবালি লাগলো, খুব কষ্ট হইলো। এই যে দেখেন এদিকে ফাল থুইছিলাম, ফালের মধ্যে বাইজে দরসাল পড়াই যাকে আমি জেনে বানছিলাম এই বান্দাটা ফার্স্টে ভাবলাম যে ঠিকই আছে চলবো, আমি নিজে চড়ে মই দিয়ে পারতেছিলাম, তা দিয়ে খালি সঙ্গ দিয়ে আমি গাড়ি ঠিক মতন নিয়ে হারি না আর কি। তো দেখলাম চেষ্টা করে এক ফেলে দুই ফেলে তিন চার ফেলে নানান ফেলে চেষ্টা করছি, আর প্রত্যেকটা ভিডিও করা আছে দেখবেন। তো এনে যেভাবে বানছিলাম ভাবলাম যে বান্দা ই হলো ভুল হলো, তো দুই সাইডে আব্বা আবার করতেছে কি ভালো করে বান্ধে দিতেছে আরও, যে এই মানে রশি দুইটা সমান সমান করে মানে ওরম করে একটা আইডি করে বান্ধা হইতেছে, যে দেখি তাও কিরম হয় আর কি। কিন্তু তারপরেও সফল হই নাই। আর কতবার চেষ্টা করছি, প্রত্যেকটা চেষ্টা এনে দেওয়া আছে। তো আপনারা যারা গাড়ি দিয়ে মই দিবার চাইতেছেন বা এই গাড়িতে মই দেওয়া জানা নাই, এরকম বহুত কমেন্ট পাইছি, তার জন্য আজকের ভিডিওটা বিশেষ করে দরকার। আর যেহেতু আমি নিজেই খেতে মই দেওয়ার দরকার, তার জন্যই নিছি মই সঙ্গ বাড়িরই, কারণ আঙ্গর হাল গরু আছে, কিন্তু যেহেতু গাড়ি বর্তমানে হাল গরু দিয়ে হাল বাই না, গাড়ি দিয়ে হাল বাই, তো খুব চেষ্টা করলাম যে কীভাবে মই দেওয়া যায়। তো আমি চইরা দেখলাম যে আমি চললে হাতে গাড়ি আর আইগা না। তো গাড়ি না আইগানের কয়েকটা কারণ, মানে আমি যে জায়গায় বানছি বান্দাটাই ঠিক নাই, কারণ গাড়ি যখন চড়ি গাড়িতে অমনি গাড়ি খাড়িয়া জায়গায় যায়। দেখলেন আপনারা গাড়ি কিন্তু একবার খাড়িয়ে গেছিলো, মানে চাকা ঘুরলো জাহি লাগলো খুব, তো কোনো কাম হইলো না। এমনকি খালি সঙ্গ দিয়ে মই দিয়ে হারলাম না, সঙ্গের প্রতি কিছু দেইও নাই, তাও কিন্তু মই দিয়ে হারলাম না। তো ভাবতাছি যে কি করি না করি দিশা পাইতেছি না, এদিকে খুব রোদ। তারপরে আবার আইডিয়া নিলাম যে সামনে বান্ধে দেখি। তো এই যে সামনে বানছি, এখন সামনে বানতাছি, আর চঙ্গতে চইরে ভর নিয়ে হারবো না দেখে একটা কাঠের খাইটা দিছি বান্ধে। এই যে দেখেন খাইটাটা বান্ধি নাই, খালি এমনি চঙ্গের মধ্যে বহাইছি। কিন্তু তারপরেও মানে পারতাছি না আর কি, কিরম জানি কষ্ট কষ্ট হইতেছে। তো গিয়ার দুয়ে থেকে একে বানিয়ে দিলাম আবার, দেখি গাড়ি স্লো গেলে চলে নাকি। তো স্লো গেলে মোটামুটিভাবে চললো, কিন্তু কন্ট্রোল করা একটু জুলুম হয়ে যায়, একবার দৌড় দেয় একবার স্লো যায়। তো এই গাড়িটা লাস্টে একটা দুর্ঘটনাও ঘটছিল, কিন্তু ওটা আমি ভিডিওটা কাইটে দিছি, মানে ভিডিওটা ওরকম ক্লিয়ার উঠছিল না, হয়তো আমার ওই চঙ্গ দুর্ঘটনা দেখে যে ক্যামেরা ধরে আসাল হে দৌড় ফেরা বগলে গেছাল, তো ওই হিসাবে আমি এটা কাইটে দিছি। কিন্তু এইভাবে চেষ্টা করবেন না, কারণ এটা একটু রিস্কের কাম হয়ে যায়। এই রশিটা চাকার তলে গেছিল গা, যে একটা দুর্ঘটনা করছাল। তো পরে অন্যটাও ক্যান্সেল করলাম। তারপরে করলাম কি যে এইভাবে তো রশি যদি চাকার তলে যায় তার জন্য বাঁশ বাইন্দা দিলাম দুই মুড়া, যে বাঁশ বাইন্দা দিয়ে এক মুড়াই বাঁশ বাঁধছি, কিন্তু বাঁশের দুই মুড়া চঙ্গর রশি বান্ধম, যাতে রশিটা গাড়ি ছেড়ে ফাঁকে থাকে আর কি। তো আমার বেড়া বাইরে ছেড়ে দিছি, আমার বগলে গেছে দৌড় ফেরা যে কী করে না আবার দেখবেন নাকি দেখেন যে। অবশ্য হাঁস মুরগি গরু ছাগল সবই আছে, আপনারা বেঁকে ভিডিও কিনে দেখে থাকেন, আর যারা প্রথম থেকে দেখে আছেন নিশ্চয় সব দেখছেন। তো এই যে আমি বড়িয়া করে বানলাম, তো এইভাবে বান্ধার পরে আমি চঙ্গতে কাঠের টুকরা উড়িয়ে দিয়ে আবারও মই দিতেছি আর কি। তো আগে বড়িয়া করে যেটা বানলাম আর কি, যে দুই সাইডে বাইন্দা, তো একটা ভুল হয়েছে, স্ট্যান্ডটা উড়াই নেই, কিন্তু এই যে খেয়াল করেন এই যে পাশের যেটা একটা স্ট্যান্ডের মতন যেটা, এটা চঙ্গর মধ্যে অল্প ভর পড়ছে, আর ভর পড়ার জন্যে চঙ্গটা একটু বেশি ডাইবে গেছে, গাড়ির কষ্ট হইতেছে, এমনকি লাস্টে বাসটাও ভেঙে যায়। খেয়াল করে দেখবেন আপনারা, যে দেখেন মাটি কিন্তু যে এটা আমার একটা ভুল, এই যে পিছনে যে ইটা লাগে না রয়েছে এটার জন্যই ভাঙছে আর কি। পরে আমি দেখলাম ভিডিওতে যে পরে বাসটা চেঞ্জ করলাম, একটু হেভি বাস লাগাইলাম। তো হেভি বাস লাগানোর পরে চলতেছে আর কি, কিন্তু চঙ্গটা একটু লম্বা হয়েছে, মানে রশিটা লম্বা হওয়ার কারণে আমার আড়া একটু কষ্ট হইতেছে, এদিকে গাড়িও কন্ট্রোল করা একটু কষ্ট। কতবার ট্রাই করার পরে লাস্টে ঠিক মতন মই দিয়ে আসছি। তো ওই যে হামিদুল দিয়ে পাশের এটা খুলে দিলাম, কারণ ওটা চঙ্গর মধ্যে ভর পড়লে চঙ্গ বেশি ডাইবা যায় বা কাঠের টুকরাটার মধ্যে ডাইবা যায়, তার জন্যে গাড়ির সই কিরা মানে চাকা ছাড়া অল্প একটু দূরে রাখছি চঙ্গটা, তাহলে আমি ঠিক মতন আড়াহারি। আর এই যে এটা চঙ্গর মধ্যে বাজে বা ওটার ভর পড়লে চঙ্গ ডাইবা যাবো দেখে ওটাও খুলে থুয়ে নিলাম। তো খোলার পরে গাড়িটাও পাতলা হইলো, মানে পাতলা হইলো কি আমি নড়িয়া চড়িয়ে আরাম পেলাম। তো লাস্ট পর্যন্ত মই দিয়ে ভালোই মজা পেলাম, কিন্তু এইটা করতে বহুত তালিবালি করছি। এমনকি দেখেন ফার্স্টে যেটা করছিলাম ওটা দুপুর টাইম, পরে বাস টাস বাইন্দা এটা বিকালবেলা, কারণ এদিকে আকাশের অবস্থাও খুব খারাপ হয়েছে, বৃষ্টি হয়ে গেতেছে, তার জন্য খুব হারাহারি করে মই দিলাম। তো এইভাবে যদি মই দেওয়া যায় তো কোনো অসুবিধা নাই, দিবার পারবেন। হয়তো এইভাবে মই দিলে কি জানি সঙ্গতে চইরাও মই দেওয়া যাব, কিন্তু অল্প রিস্ক হয় আর কি। যদি কোনো কারণে চাকার হাতে যায় লাগে, লাগার পরে চঙ্গল লাভ দিব, তার জন্য একটু লুজ রাখছি। আবার বেশি পাইছিয়ে রাখলে আবার ঠ্যাঙে বাজে আড়ন জানা, তার জন্য গাড়ি গেছেই দিছি।
তো ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয় একটা শেয়ার করবেন। আর যারা আমার পেজে নতুন আছেন দয়া করে সবাই পেজটা ফলো করে রাখবেন, কারণ আপনাদের একটা করে ফলো আর একটা দুইটা কমেন্ট আমার কাছে বহুত মূল্যবান। তাই সবসময় আপনাদের কাছে চাইয়া থাকি যে আমার পেজটা ফলো করে সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। তো দেখেন লাস্ট পর্যন্ত কিন্তু গাড়িটা মই দিয়ে খুব আরাম পেলাম, কিন্তু এইটা দিয়াইতে বহুত সময় লাগছিল।